এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। চলতে চলতে চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহা হল প্রাঙ্গণে। আজ আমরা ঐতিহাসিক এই হলটির ইতিহাস জানার চেষ্টা করব। পাশাপাশি আপনারা যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন তাদের জন্য থাকবে মনোযোগ কুইজ। কুইজে অংশগ্রহণের জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহা ছিলেন একজন বাঙালি শিক্ষাবিদ এবং অধ্যাপক। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক ছিলেন। 18 ফেব্রুয়ারি 1969 সালে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হন। শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহার স্মৃতির স্মরণে 1969 সালের 22 অক্টোবর শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহার পিতা জনাব মোহাম্মদ আব্দুর রশিদ কর্তৃক হলের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। এরপর 1971 সালের 1 ফেব্রুয়ারি এই হলটি চালু হয়। 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালে এ হল রূপান্তরিত হয় পাকিস্তান সেনাবাহিনীর নির্যাতন কেন্দ্রে। শত সহস্র বাঙালি নারী পুরুষকে এ হলে বন্দী করে রেখে তাদের ওপর পাশবিক নির্যাতন করে হত্যা করা হতো। এরপর মৃতদেহগুলো হল সংলগ্ন বধ্যভূমিতে নিক্ষেপ করা হতো। পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের ধরার জন্য রাজশাহী শহরের বালিয়াপুকুর এলাকায় অভিযান চালায়। সেই অভিযানে মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান সরকার, মুক্তিযোদ্ধা মীর রহমত আলী ওরফে তেতুমিয়া এবং মসজিদের মুসল্লিদের ধরে নিয়ে আসা হয় এই জোহা হলে। জোহা হলে পৌঁছাবার পর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান সরকার দেখতে পান আরও অসংখ্য মানুষ সেখানে বন্দী। তাদের মধ্যে ন্যাপ নেতা ভাষা সৈনিক আতাউর রহমান এবং বাবর আলীকে দেখতে পান তিনি। জোহা হলে তাদের প্রায় এক সপ্তাহ আটকে রেখে চলে জিজ্ঞাসাবাদ এবং পাশবিক নির্যাতন। মুক্তিযোদ্ধা মীর রহমত আলী ওরফে তেতুমিয়াকে তারই সামনে বেধড়ক পিটিয়ে হাতের ও পায়ের আঙ্গুলের মাথায় আলপিন ফুটিয়ে দেওয়া হয়। তার ছেলে মুক্তিযোদ্ধা মীর ইকবাল সহ অন্য মুক্তিযোদ্ধাদের খোঁজ জানার জন্য শেষ পর্যন্ত তার চোখ উপড়ে ফেলে এক বিহারি। তবুও সেদিন স্বীকারোক্তি দেননি তিনি। চোখ উৎপাটনের পরে তিনি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরপর তারা আব্দুল মান্নান সরকারকে মুক্তিযোদ্ধাদের খোঁজ জানার জন্য অমানসিক নির্যাতন করে। তার হাত ও পায়ের নখ প্লায়ার্স দিয়ে উপড়ে ফেলে পাক হানাদাররা। নির্যাতনের এক পর্যায়ে পাক সেনারা তাকে মৃত মনে করে রক্তাক্ত অবস্থায় ফেলে দিয়ে আসে জোহা হলের পাশে জেবের মিয়ার ইটভাটায়। সন্ধ্যার একটু আগে জ্ঞান ফিরলে নিজেকে তিনি লাশের স্তূপের ভিতরে আবিষ্কার করেন। চারদিকে অসংখ্য লাশ, তরতাজা লাশ, পচা গলিত বিকৃত লাশ। সেখান থেকে অনেক কৌশলে তিনি নিজেকে রক্ষা করেন সেদিন। বর্তমানে এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। এই হলের দিকে তাকালেই আপনি অনুভব করতে পারবেন শত সহস্র নির্যাতিত নারী পুরুষের আর্তচিৎকার। হলের সামনের এই রাস্তা দিয়ে আপনি যতবার হাঁটবেন ততবার আপনার চিত্রপটে ভেসে উঠবে হানাদার বাহিনী কর্তৃক হাত বাঁধা, চোখ বাঁধা নারী পুরুষকে ধরে নিয়ে যাওয়ার চিত্র।
মুক্তিযুদ্ধ শেষে ১৯৭২ সালের ৬ এপ্রিল নতুন করে এই হল আবার চালু হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অন্যতম প্রিয় আবাসন কেন্দ্রে পরিণত হয় এই হল। এতক্ষণ যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেন তাদের জন্য ছোট্ট একটি কুইজ। বলুন দেখি, শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহার হলটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় কত সালে? কুইজের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝব আপনি যথেষ্ট মনোযোগী দর্শক। আজ তাহলে এ পর্যন্তই। আজ ফিরে যাচ্ছি, তবে ফিরে আসব আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।